শিশুর development বা বিকাশ সম্পর্কে কিছু কথা। শিশুরা আশা অনুযায়ী অনেক কিছু করতে পারে বলে মনে করে এবং তা না করতে পারলে এ নিয়ে হতাশাও হতে পারে। চিন্তাভাবনা করার আগে যে কোনো কাজে করতে পারা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুতরাং কোনো শিশু যদি কোনো কাজ সম্পাদন করতে না পারে, যেমন হাতে লেখা, কোনো কিছু ক্রিয়েট করা, তবে তার মনোযোগ সমস্যা থাকতে পারে। মস্তিষ্ককে আরও দক্ষতার সাথে কাজ করতে সক্ষম করতে অনেক অনুশীলন প্রয়োজন আছে। আক্কেল দাঁতের মত শারীরিক ও মানসিক বৃদ্ধি একটি অস্বস্তিকর ব্যাপার। তাই শিশুদের growth বা বৃদ্ধির সময়ে হঠাৎ তারা আনাড়ি হয়ে উঠতে পারে। বাচ্চাদের পেশীগুলিতে প্রাপ্তবয়স্কদের পেশীগুলির তুলনায় জলের পরিমাণ বেশি থাকায় তারা সহজেই ক্লান্ত হয়ে যেতে পারে ও খুব বেশি নড়াচড়া করে বা movement এর মধ্যে থাকে। একটি শিশু তার বয়স অনুযায়ী লম্বা বা আরও পরিণত বলে মনে হতে পারে, কিন্তু এর অর্থ এই নয় যে তাদের ছোটদের মতো চাহিদা এবং চিন্তাভাবনা নেই। তারা কিন্তু ছোটই। সর্বদা তাদের বয়স সম্পর্কে আপনি সচেতন থাকুন। মনে রাখতে হবে ওরা এখনো innocent, very tender age ওদের এখন। ধৈর্য ধরুন, অনেক patience নিয়ে ওদের সাথে কথা বলবেন। পরিপক্ক হতে অনেক সময় লাগে। প্রাপ্তবয়স্কের মতো আচরণ এবং মনোভাবগুলো তাদের মধ্যে আসতে সময় লাগবে। বাচ্চাদের ভুল করতে দিন, ওরা ভুল করে করে শিখবে। তারা কেবলমাত্র শিশু, এখনো খুবই ছোট। সেই জন্য তাদের বোঝার চেষ্টা করবেন এবং তাদেরকে সময় দেবেন, টিচাররাও, গার্জেন।